বাচ্চা কি কাট অফ ক্লিয়ার করনি ওরনি না 10 এ 2 এ পাস করেছে এক মাস আগে তারা কলকাতা মেন পরীক্ষা পাস করেনি তারে কি করে কলকাতা লেডি কনস্টেবলে 85 পে 85 এর মধ্যে 83 84 পে যেতে পারে

ছয় মার্চ ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবলের রেজাল্ট প্রকাশ হয় পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে রেজাল্ট পাবলিশ করা হয়েছিল তারপর দুর্নীতির গন্ধ আসছিল তৎক্ষণাৎ পুলিশ পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী মঞ্চ মেয়েরা তারা ওখানে গিয়ে কথা বলে পুলিশ রিক্রুটমেন্টের প্রতিনিধিদের বক্তব্য কোথাও দুর্নীতি হয়নি পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে হয়তো করা হচ্ছে এবং হয় বুঝে নেবে দেখে নেবে এরপর আমরা ওপেন করি দুর্নীতি দুটো মেয়ে এরকম হয় তারা পিলি পরীক্ষায় পাশই করেনি তারা মেন পরীক্ষা দিয়েছে তাদের মাঠ হয়েছে তাদের ফাইনাল লিস্টেও নাম আছে গণমেল করা হয় পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বুঝে বেড়ে যে বিপদ হয়ে গেছে সঙ্গে সঙ্গে ডিভাইস লিস্ট পাবলিশ করে ওই দুটো মেয়ে নাম লিস্ট থেকে বাদ দিয়ে দেয় এবং নতুন করে দুটো মেয়েকে যুক্ত করে আমরা বলছি শুধু দুটো না আর অনেক মেয়ে আছে তাদের খুঁজে বের করে বাদ দিতে হবে আর দুর্নীতিগ্রস্তদের বাদ দিয়ে সচ্ছল্লিশ প্রকাশ করতে হবে আর যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলে ভরতে হবে পশ্চিমবঙ্গে সরকার পুলিশ মন্ত্রী এবং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কাউকে আমরা ছাড়বো না লড়াই শেষ থাক লড়াইয়ে বুঝে নেবো গিয়েছিল সেখানে কথা বলতে তো ওনাদের চেয়ারম্যান আমাদেরকে সেইভাবে কোনো আশ্বাস দেননি তারপরে আমরা প্রমাণ যখন দেখতে পাই তখন সেই প্রমাণটা দেখাই তারপরে দুটো মেয়েকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয় কিন্তু আমাদের বলার পরে হয় সেটা কিন্তু আমরা চাই যে আমাদের পক্ষে তো এটা সম্ভব নয় যে দুর্নীতি আছে আরও ভেতরে আমরা বিশ্বাস করি যে এই নাম্বারগুলো পাটা এখনও এখনও এর ভেতরে দুর্নীতি আছে তো ভালো করে যেন চেক করুক আর এই দুর্নীতিটা যেন ভালোভাবে দেখুক আর আমাদেরকে যেন স্বচ্ছভাবে আবার নয় এক্সাম হোক না হলে গোটা প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হোক নতুন করে করা হোক আমরা দেখতে পাচ্ছি এক একটা মেয়ে ভালো করে পিলি পাস করেনি পিলি পাস করেছে তারা এক মাস আগে হ্যাঁ পুরো পিলিতে দেখতে পাচ্ছি কাট অফ ক্লিয়ার অনেকজনের টেনে টুনে পাস করেছে এক মাস আগে তারা কলকাতা মেন্স পরীক্ষা পাস করেনি তারা কি করে কলকাতা লেডি কনস্টেবলে পঁচাশি পেয়ে পঁচাশির মধ্যে তিরাশি চুরাশি পেয়ে যেতে পারে তো আমরা মনে করি যে এটা যেন স্বচ্ছভাবে নিয়োগ হয় আমরা এটাই জানা তাদের জন্য সবাই கிட்ட হলে চ্যাপটি পয়েন্ট এক নম্বর দু নম্বর আমরা মনে করি সবাই আমরা পাওয়ার জন্য যোগ্য আর আমরা জানা ভালো করে এই সবাই গোটা প্যানেলে যারা আছি তাদেরকে দেখুক ভালো করে সবাই টিশন আমরা পরবর্তী ক্ষেত্রে আর উপরে আইনি পদকেবโล যদি আমাদের এর না হয় তাহলে আমরা সবাই মিলে আইনি পদকেবলো এটা আমরা আপনারা কারা এবং কি দাবি হ্যাঁ আমরা লেডি কনস্টেবলের কিছু ক্যান্ডিডেট যারা আমাদের নোটিশ বেরিয়েছিল দু তেইশ সালে তো আমরা চাইছি যে আমাদের পরীক্ষা হয়েছিল প্রথমে প্রিলি পরীক্ষা হয় তারপর যারা প্রিলি পাস করে তারা গাউন্ড পাস করে তারপর গ্রাউন্ড থেকে সেখানে গিয়ে আমাদের মেন পরীক্ষা হয় তারপর হয় আমাদের ইন্টারভিউ তো আমরা এখন এখানে মেন যে লিস্টটা বেরিয়েছে সেখানে আমরা পয়েন্ট কিছুর জন্য বাদ গেছি তো আমরা সেই মেন লিস্টে দেখছি বেশ কিছু ক্যান্ডিডেট দুর্নীতি করে ভেতরে ঢুকেছে যাটা আমরা প্রথমে জানিয়েছিলাম তারা প্রথমে মানেনি তারপর তারা নিজেদের ভুল বুঝতে পেরে দুটো ক্যান্ডিডেটকে বাদ দিয়েছে সেখান থেকে কিন্তু এর ভেতরে এখনো অনেক ক্যান্ডিডেট ঢুকে আছে তার জন্য আমরা একটা স্বচ্ছ প্যানেল চাইছি এই প্যানেলটাকে বাতিল করে পুরোপুরি আমরা যারা স্বচ্ছ আমাদের অবশ্যই অবশ্যই আমরা যারা স্বচ্ছ আমাদের স্বচ্ছদের নিতে হবে আমাদের স্বচ্ছদের নিতে হবে আমরা বলছি যে কখনো মহিলা কনস্টেবলদের নিয়োগে দুর্নীতি আবার বলছেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 যেটা পিআরবি আমাদের কথা শুনে দুজনকে বাদ দিল কেন ওরা নিজেরা তো দেখছে ভেতরে এত ভুল হয়ে আছে ওরা নিজেরা কেন বাদ দিল না আমাদের কথা শুনে কেন বাদ দিল তো 6 মার্চে অনেক দিন সময় গেছে আমরা চাইছি স্বচ্ছ নিয়োগ আমরা যারা স্বচ্ছ ভালোভাবে পরীক্ষা দিয়েছি আমাদেরকে যে বাদ দিল ওই ওদের জন্য আমাদেরকে নিয়োগ করতে হবে আমাদের এটাই দাবি স্বচ্ছভাবে আমরা নিয়োগ চাই

কতবার হয় কতবার টেকনিক্যাল প্রবলেমটা হয় আমার নাম অনুসু আবার